হ্যালো,
আসসালামু আলাইকুম। কে?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
আপনি কে?
আমি তো আতিক ভাই, দোকানদার,
চিনি না।
মুদি দোকানদার।
এটা কোন জায়গা?
এটা তো তোমার আশুলিয়া।
আশুলিয়া।
হুম। কে তুমি?
আমি রিয়া।
কি কেন ফোন দিছ?
ফোন দিয়েছিলাম আমার এক বান্ধবীর কাছে, তো আপনার কাছে ফোন চলে গেছে।
হুম। জি, আমি তো এক দোকানদার। তুমি কি করতেছ? তুমি ফোন দিছো কেন?
আমি কি করতেছি, আমি তো বইয়েই আছি।
আহ, তো কি অবস্থা তোমার? ফোন দিলে দিছো আর কি, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ভালো। তো আপনি কিতা করুন?
আমি তো করতেছি এখন দোকানদারি করতেছি,
কিতা দোকান?
মুদি দোকান আমার।
ও, ওই যে দোকানে যে মালপত্র চিপ চুপ বেচে, এই এটা দোকান?
হ্যাঁ, সিপ চাইল মাইল তেল মেল আবি জাবি যা আছে সব আমি বেশি, লোক আরো কত কিছু বেশি।
ভালো,
তোমার কি লাগবো সেটা বলো।
ভালোই তো। তা আজকে কিতা খাইছুন?
খাইছি, খাইছি তোমার গরুর গোস্ত, তারপরে তোমার মাছ।
ভালো খাওয়ানি তো খাইছেন।
তো বালাখানা তো কুমিল্লার ছেলে ফেলে সবসময় ভালো খানা খায়।
ওরে আল্লাহ, খালি কুমিল্লা আছে ছেলেরাই কা, আর ইয়া মমি সিংহেরা খায় না।
হুম। মমি সিংহের টোয়ে পাইনি খাইতো।
আল্লাহ কিতা কইন। হ্যাঁ, মমি সিংহেরা যেটা খায় আপনারা এটা খায় খান। হুম, পাননি হয়েছে সাফা কনফিডেন্ট
হ্যাঁ, না তো এই তুমি এই লম্বার ফাইলে কই?
পাইছি। আমি বললাম না যে আমার এক বান্ধবীর কাছে ফোন দিছিলাম।
আমার তো কাশ হয়ে গেছে তোমার কথা শুন না।
আরে বাবা রে, শুনুন
তো তোমার বিয়ে হয়েছে?
কিতা কোন, এখন বিয়ে হইব, বিয়া দেরি আছে।
কি করো তুমি?
কিতা করুম, পড়াশোনা করি,
হুম, কোন ক্লাসে পড়ো?
এই তো টেনে পড়ি। তো হ্যাঁ, কিতা কোন
তো তো তুমি কেমনে কেমনে মন কর তো কি করা যায় এখন? তুমি রং নম্বরে ফোন দিছ,
কিতা করা যায়? আর আপনি কি আমার সাথে প্রেম করবেন?
ফেম কইরা মন কর তোমার দেখলে শুনলে না কইতে রাম তুমি কি কালা না দলা না সুন্দর, কেমনে বুঝাম?
শুনুন, কালা সুন্দর দিয়া সবকিছু হয় না, বুঝছেন?
হুম
মনে করেন মন রয়েছে আসল, যদি আপনার মন ভালো থাকে তাহলে মনে করুন যে সবকিছুই ভালো আছে।
হুম।
আর সুন্দর সুন্দর যেটা, এটা কিন্তু মন ভালো থাকে না। তা আপনার মনে হয় কি সুন্দর মনে হয়, এর লাগে এটা কথা কইতেছেন সুন্দর না কালা?
তা আমি তো বিয়া করছি একটা, তুমি ফেম করবা?
বিয়ে করছেন তাই কিছু, আপনি যদি দুইটা খাওয়াইতারেন তাহলে কি করতাম না?
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো হ্যাঁ,
আচ্ছা, আপনি কি সত্যি সত্যি আমার বিয়ে করবেন?
বিয়া কইরাম ঠিক আছে, তোমার সাথে আগে কিছুদিন কথাবার্তা কইয়া লই, তোমার মন দিল চাইয়া লই, তুমি আমার মন দিল চাইয়া লও, তুমি আমারে সবকিছু দেখে শুনিয়া লও। হ্যাঁ, তারপরে না গিয়া দোনোজনের মন ফ্রেশ হইব, কথাবার্তা চলবো। এখন কি তুমি আমার সাথে কথা কইতে ইচ্ছুক?
কিন্তু আপনি শুনেন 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 শুনেন, আপনি যদি আমার বিয়ে করেন, মানে আমার ফেভারিট খাবার আনিয়ে দিতে পারবেন?
হুম। কি ফেভারিট কানা?
ফেভারিট খানা হচ্ছে হিদল হুটকি আছে না, ওই হিদল হুটকি, এটি আমি খুব পছন্দ করি।
হুম, ঈদুল আরে দরকার প্রয়োজনে আপনার লাগে কক্সবাজার থেকে অনলাইনে অর্ডার দিয়ে শীতল শুটকি আমু।
ওইসে হয়েছে সাফা ফিডা, মা গো এত সাফা মারেন আপনি।
তুমি চিনো কুমিল্লা? চিনো
না চিনি,
কুমিল্লা? গেছো কোনো সময়?
গেছি না, কিন্তু নাম শুনছি।
নাম শুনছো, এমনি যাও নাই?
না যাই নাই।
ও
মানে আপনাদের এদিকে কি ইয়া হিদল হুটকি পাওয়া যায়?
হুম, হিদুল চুটকি পাওয়া যায়নি মানে হিদুল চুটকি না বললাম তোমারে, মমিন সিংহে, মমিন সিংহে তো হিদুল উটকি নাই, কক্সবাজার থেকে হিদুল উটকি আনবো তোমার লাগে দরকার হয়।
মমি সিংহে নাই, কেলা কইছে আপনারে? আমরা মমি সিংহের তো হিদল হুটকির আস্তা না। হুম, কত দেশের তো মানুষ আইসা নিয়ে আনতে।
তো তুমি দিয়ে আবার কয় শীতল চুটকি খাইবা?
শীত শুটকি কইছি, আল্লাহ আল্লাহ গো, আপনি তো আসলে বেশি শুনেন একটা কথা কইলে।
হুম,
কেডা ফোন দিছে?
ওই আমার এক ফাটি ফোন দিছে তো, ফোনটা রিসিভ করতেছে।
পার্টি ফোন দিছে না আরো মানুষের সাথে কথা কন?
আরে না, তোমার কি বিশ্বাস নাই নাকি?
আরে বিশ্বাস কেমনে করা যায় কন, এই যে রং নাম্বারে কথা কইতাছি, কোন তো যায় না।
হুম,
আপনি যদি আবার ইটিস বিটিস করেন,
তো তোমার বিশ্বাস না হইলে তুমি কুমিল্লা আসো, কুমিল্লা এসে দেহ। আসবা কুমিল্লা? আমি ঠিকানা দেবো, আসবা?
তুমি যদি নেও তাহলে আমি আইতাম না। আচ্ছা তোমার আমি তুমি বলে বলছি
আরে এটা তো আমার তো খুব ভালো লাগতাছে তুমি যে বলতেছো।
হাসাই।
জি, আরে কিভাবে যে এই লং নম্বরটা পাইলাম।
ও জানো, আমরা উপরে ছাদের উপরে বসে আছি না, অনেক বাতাস আসতেছে।
হুম,
এখন যদি তুমি যদি থাকতে না তাহলে কত ভালো।
তোমার নামটা না কি কইলা?
আমার নাম হচ্ছে রিয়ামণি।
এই রিয়ামণি, তোমাকে আমি একটু ভিডিও কলে দেখতে পারবো?
হ্যাঁ অবশ্যই দাও, হ্যাঁ দেখি।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি এখন না, আমি দোকান থেকে বাড়িয়া তোমাকে ভিডিও কল দেবো।
হুম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কেমন? তুই রিয়ামণি, তুই তোমার বাবা আম্মা আছে, আব্বা আম্মা আছে সব?
হ্যাঁ আমার আব্বা আছে, আম্মাও আছে।
ও, ভাই বোন কয়জন কি আসে বিষয় তোমার?
আমরা ভাই বোন দুই ভাই দুই বোন।
আচ্ছা রিয়ামণি, একটা কথা বলবা, তুমি যে আমার সাথে রং নম্বরে কথা বললা, তোমার কি ভালো লাগছে?
ভালো লাগছে দেখি তো কইছি যে ভিডিও কলে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, ভিডিও কলে কথা বললে রাত্রে বলবে, এখন তো দোকানদারি করতেছি তো, অনেক কাস্টমার তো, কথা বলতে পারবো না এখন।
হুম
হ্যাঁ, তোমার সাথে রাত্রে খুব খুব ভালোভাবে কথা বলবো ভিডিও কলে।
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি রেখে দিই, দোকানে অনেক কাস্টমার।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা ভালো থাকেন, আর মনে করে কিন্তু ফোনটা দিবেন।
হ্যাঁ, ফোন দেবো। আরেক কথা হলো, তুমি তো মেইন ঠিকানা তো আমার বললা না। আচ্ছা ঠিক আছে, ভিডিও কলে বলবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, বাই, আল্লাহ হাফেজ।
ওকে ওকে।